আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে ওই লুকিয়ে রাখা ধুলার ঢাকা ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। তো সমস্ত কালিমা মুছে ফেলে আলো যেন আমাদের জীবনকে আলোকিত করে, সমস্ত অচলায়তন ভেঙে শুভর আগমন ঘটায়, সবার জীবন আলোকিত হয়ে ওঠে, সবার জীবনে সৌভাগ্যের সঞ্চার ঘটুক। সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা জানাচ্ছি, জানিয়ে আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের সাথে শুরু করলাম। আমি মৌমিতা, ফরিদাবাদ থেকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সবার জীবন হাসি খুশি চলছে। অনেকদিন পরে একটা বড় ব্লগ এডিট করতে বসেছি। দীপাবলির রাত্রিরে বা কালী পুজোর দিন রাত্রিরে আমার বাড়িতে লক্ষ্মী পুজো হয়। এটা আমার শ্বশুরবাড়ির নিয়ম, দীপান্বিতা লক্ষ্মী পুজো যাকে বলে। তো এবছর খুব সামান্য আয়োজন করে ছোট করেই পুজোটা করেছিলাম। তো পুজোর দীপান্বিতা লক্ষ্মী পুজোর সবচাইতে বড় পুজোর সাথে সাথে বাড়িঘরটাকেও সুন্দর করে একটু সাজিয়ে তুলতে হয়। তো একা হাতে সব রকম করে যেটুকু সম্ভব হয়েছিল সেইরকমভাবেই সাজিয়েছিলাম। আর পুজোরও আয়োজন করতে হয়।
স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মী সচলা ভীতি হরিপ্রিয়া লজ্জা।
যেহেতু আমার বাড়িতে পুরোহিত এসে পুজো করতে পারেন না এই দিনকে, কেননা এখানে পুরোহিত ওই সময়টা খুঁজে পাওয়া খুব মুশকিলের। আমার ছেলেটা সেদিনকে খুব শরীর খারাপ ছিল, সেটা আমাদের একটা মন খারাপের আরো কারণ। ওর মুখটা দেখলেই বুঝতে পারছো ওর শরীরটা ভীষণ খারাপ, মানে একটা ভালো পোশাক পর্যন্তও পরেনি। তো আমি নিজেই পুজোটা করেছিলাম, সমস্ত কিছু আয়োজন করে যেটুকু সম্ভব। এবছর মাকে খিচুড়ি ভোগ দিইনি, কিন্তু লুচি, অন্য সব রকমের তরকারি, পায়েস ভোগ সব রকম দিয়ে লক্ষ্মী পুজো যেভাবে করা সম্ভব, করা উচিত সেভাবেই সম্পন্ন করেছি এবং খুব সুন্দরভাবেই হয়েছে পুজোটা। মা লক্ষ্মী যেন আমার সংসারে, আমার গৃহে সর্বদা স্থায়ীভাবে বসবাস করেন, আমাদের সবার জীবনে সবার কর্মের উপর, বিদ্যার উপর, বুদ্ধির উপর, সব কিছুর উপর আশীর্বাদের হাত রাখেন। এই আশা রেখেই মন থেকে মায়ের পুজো করা।
বছরে বাড়িতে যে পুজোগুলো প্রত্যেকের থাকে সেই পুজোগুলো করতে না পারলে মনের মধ্যে কোথাও একটা তো ভীষণ কষ্ট থেকে যায়। তাই প্রথম দিকে পুজোটা হবে কি হবে না একটুখানি সংশয় ছিল, করে উঠতে পারবো কি পারবো না, প্রতি বছর সব সময় সমান তো যায় না। তো তারপরে মার নিজেই নিজের সমস্ত জোগাড় যেটুকু ওনার দরকার ওনার মতো করে করে নিয়েছেন। এটাই হলো ভগবানের লীলা, যে তার যেটুকু দরকার, যেভাবে পুজোটা দরকার তিনি ঠিক তার মতো করে গুছিয়ে করে নেন। তো অলরেডি পুজো আমার হয়ে গেছে, তখন প্রায় সাড়ে আটটা বাজে। বাড়ি বাইরে তুমুল পরিমাণে বাজি ফোটার আওয়াজ হচ্ছে, কান পাতা যাচ্ছে না। আমাদের সোসাইটিতে এবার কালী পুজোও হচ্ছে, তো কালী পুজোও হচ্ছে, নিচের বেসমেন্ট নিচের যে কমিউনিটি হল আছে সেখানে কালী পুজো হচ্ছে। এবার আমরা এক একটা টুনির যে সেট আছে তাই দিয়েই আমাদের ব্যালকনিটা লাগিয়েছিলাম, খুব একটা আলো লাগাইনি। আর প্রদীপ জ্বালিয়েছিলাম, মাটির প্রদীপ দিয়ে চারিপাশটা সাজিয়েছিলাম। সন্দীপন রাত্রিরে গিয়েছিল মা কালীর কাছে প্রসাদ আনতে, ভোগ আনতে। আমি যেতে পারিনি কেন আমার ছেলের পায়ে লেগে ও হাঁটতে পারছিল না, তো ও যেতে পারবে না। আর আমিও সারাদিন পরিশ্রম করে তখন রাত্রি প্রায় একটা নাগাদ গিয়েছিল বা সাড়ে বারোটা নাগাদ, তখন আর আমার ক্ষমতা হচ্ছিল না যে আমি ওখানে যাই। আর ছেলেটার শরীরটা খুবই খারাপ, গায়ে বেশ একটু জ্বর জ্বরও এসেছে। তো সারাদিন পুজো টুজো কাটিয়ে আমরা নিজেদের মতো করে কয়েকটা ছবি তুললাম। ছবি তুলে ব্যালকনিতে দাঁড়িয়ে অবশ্যই ছবি তুললাম। তো এইভাবে বছরের দীপাবলিটা আমরা নিজেদের মতো করে কাটিয়েছি, ভালো কেটেছে। যে মুহূর্তটুকু ভগবান আমাদের উপহার দিয়েছে সেই মুহূর্তে আমরা খুব খুশি। ভগবান সবার জীবন আলোকিত করুক, এই কামনা রেখে ব্লগটা এখানেই শেষ করলাম।